সৌদি আরবে ঈদের চাঁদ দেখা যায়নি। আগে থেকেই ঈদের দিন তারিখ ঠিক করে রাখা হয়েছিল। ভিউয়ার্স, এমনই কিছু তথ্য এসেছে আমাদের হাতে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের পোস্ট এবং বিভিন্ন ধরনের এই ধরনের লেখা ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। অধিকাংশ আলেম সমাজের মতে সৌদি আরবে আসলে এবছর ঈদের চাঁদ দেখা যায়নি। সৌদি সরকার আগে থেকেই ঈদের দিন তারিখ ঠিক করে রেখেছিল, যার কারণে তারা চাঁদ দেখা ব্যতীতই ঈদের ঘোষণা দিয়েছে। দর্শক, বাংলাদেশের সাধারণ আলেম সমাজ নামে ফেসবুক পেজে থেকে আলেমদের স্বীকৃত একটি ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছে এ বিষয়ে, যেখানে লিখেছেন তারা, সৌদি আরবে এবারের ঈদের ঘোষণা বিতর্কিত এবং অবৈজ্ঞানিক। আজকের দিনটিতে খালি চোখে তো দূরের কথা, সাধারণ টেলিস্কোপেও চাঁদ দেখা সম্ভব ছিল না, কারণ মক্কায় সূর্যাস্তের সময় চাঁদের বয়স ছিল মাত্র 4.5 ঘন্টা। অথচ নতুন চাঁদের সাধারণত 18 ঘন্টার বেশি বয়স হলে দৃশ্যমান হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সৌদি কর্তৃপক্ষ চাঁদ দেখার কোনো প্রমাণ প্রকাশ না করেই আগে ভাগেই ঈদের ঘোষণা দিয়ে দিয়েছে। অথচ ইসলামে ঈদের ভিত্তি চাঁদ দেখাকে করা হয়েছে, চাঁদের জন্ম হওয়াকে নয়। ইসলামী শরিয়ার অনুসারে যদি চাঁদ খালি চোখে না দেখা যায়, তাহলে অন্তত টেলিস্কোপের মাধ্যমে নিশ্চিত হওয়া জরুরি। এ ধরনের বিতর্কিত সিদ্ধান্ত দেখে দেশও সৌদির অনুসরণ হতে পারে। তবে মিশর ও ওমান ইতোমধ্যে জানিয়েছে যে তারা 30 রোজা পূর্ণ করবে এবং ঈদ সোমবার উদযাপন করবে। সাধারণ আলেম সমাজের এই বিষয়ে স্পষ্ট বার্তা হচ্ছে, ঈদের ঘোষণা চাঁদ দেখার নিশ্চিত প্রমাণের ভিত্তিতে হবে, কোনো অনুমান বা আগাম সিদ্ধান্তের ভিত্তিতে নয়। কারণ ইসলামের মৌলিক বিধানের ক্ষেত্রে বৈজ্ঞানিক বাস্তবতা এবং শরিয়া উভয়পক্ষে গুরুত্ব দেওয়া উচিত। হচ্ছে যে সৌদি আরব কোনোরকম চাঁদ দেখা ছাড়াই পূর্ব ঘোষিতভাবে ঈদের ঘোষণা দিয়েছে। আপনার কি মনে হয় এবারের এই সৌদি আরবের ঈদ উদযাপন কি ইসলামী শরিয়া অনুযায়ী হবে, নাকি নিজেদের বাড়াবাড়ি? কমেন্টে জানিয়ে যান।